আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি গাজীপুর বোর্ডবাজার থেকে পশ্চিম দিকে পাতাকুর এলাকাটি। এর পাশেই রয়েছে দৌলতপুর। পাতাকুর থেকে দৌলতপুরের দিকে একটি রাস্তা চলে গেছে। আমরা এখন সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। একটু আগে দেখতে পেয়েছেন রাস্তার মাথায় রয়েছে একটি ফ্যাক্টরি, এরই অপোজিটে একটি রাস্তা চলে এসেছে, সলিং রাস্তা। এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই রাস্তা দিয়েই একটু সামনে গেলেই হচ্ছে একটি মসজিদের অবস্থান। মসজিদের উল্টা সাইডেই এই ষোলো ফিট রাস্তার কাছেই হচ্ছে আজকের জমিটি। যারা প্রশস্ত রাস্তার পাশে জমি খুঁজতেছেন, যারা মার্কেট প্লেস খুঁজতেছেন, তাদের জন্য উপযুক্ত একটি ভিডিও এটি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা। বিকালবেলা অনেকে ঘুরতেও আসে এলাকাটিতে। আপনারা চাইলেই এই সুন্দর এলাকাটিতে জমি ক্রয় করতে পারবেন। এই যে আমরা যাচ্ছি, এই এলাকাটি খুবই সুন্দর দেখতে, মনোরম পরিবেশ। এবং এই রাস্তাটি সোজাসুজি চলে গেছে গাজীপুর হারিকেন থেকে যে রোডটি চলে এসেছে সেই রোডের সাথে মিলিত হয়েছে এবং পশ্চিম দিকে চলে গেছে ধীতপুর যে রোড আছে, হাজার হাজার মানুষ ঘুরতে আসে এবং বিকেলবেলার সৌন্দর্য উপভোগ করে। ওখানে অনেক ট্রলার, নৌকা, বিভিন্ন রেস্টুরেন্ট ইত্যাদি নির্মাণ হয়েছে। হাজার হাজার মানুষ ওখানে যায়। এই এলাকা থেকে খুব কাছেই সেই স্থানটির অবস্থান। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা মোটামুটি চলে এসেছি। এই মোড়টা পার হলেই আজকের জমিটির অবস্থান। জমিটি একটু লম্বাটে, মোটামুটি মুখে ছাব্বিশ ফুট আছে। এরকম অবস্থায় যারা জমিটি নিতে চাচ্ছেন, ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে ভিজিট করার অনুরোধ রইল। এবং পছন্দ হলে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে জমিটি ক্রয় করবেন ইনশাআল্লাহ। খুবই সুলভ মূল্যে জমিটি বিক্রি হবে। সুতরাং আপনাদের যাদের বাজেট কম, তারা চাইলে জমিটি ক্রয় করতে পারেন। এখানে চার কাঠা জমি রয়েছে, মাত্র প্রতি কাঠা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি কাঠা জমির মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেখতে পাইলেন মসজিদ, এই মসজিদের সাথেই হচ্ছে জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি প্লেস, মার্কেট প্লেস। যেহেতু মসজিদ আছে, আপনারা দোকানপাটও করতে পারবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন একটু দূরে, আমি আপনাদেরকে কাছাকাছিও নিব, ওখানে হচ্ছে ফ্যাক্টরির জন্য বালু ফেলা হয়েছে, নির্মাণাধীন অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জমিটি, একটু লম্বা শেপে পূর্ব পশ্চিমে জমিটি রয়েছে, পশ্চিমমুখী। আপনাদের যাদের এরকম জমি পছন্দ, বসতি এবং মসজিদের কাছে জমি চাচ্ছেন, ফরওয়ার্ড এলাকা, তারাই সরজমিনে আসুন, দেখুন, ভালো লাগলে নিয়ে যান। ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার থেকে মাত্র পনেরো টাকা অটো ভাড়া দিয়ে দশ পনেরো মিনিটের মধ্যে আপনারা কাঙ্ক্ষিত জমিটিতে চলে আসতে পারবেন। আসা যাওয়ার ব্যবস্থা ভালো আছে এবং দুই চার মিনিটের মধ্যে বড় বড় ফ্যাক্টরি আছে, ঘর ভাড়ার চাহিদা আছে, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন জমিটির পাশেই হচ্ছে এখানে বালু ফেলা হচ্ছে ফ্যাক্টরির জন্য। বিশাল বড় ফ্যাক্টরি হবে এখানে, সেজন্য বালু ফেলা হচ্ছে। এটার পাশে হচ্ছে জমিটির অবস্থান, সেহেতু বুঝতেই পারছেন ভাড়া নিয়ে ভবিষ্যতেও এখানে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমরা আবারও ফিরে এসেছি জমিটিতে। যারা একটু ছোট মুখ হলেও আপনাদের সমস্যা হবে না। যারা দুই সাইড থেকে ঘর করে মাঝখানে বারান্দা সিস্টেম রাখতে চান ঘর ভাড়া দেওয়ার জন্য, তারাও নিতে পারেন। যারা সামনে দোকান করে পিছনে ঘর করতে চান তারাও নিতে পারেন। তা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আপনারা সকলেই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।